কোরআন ও হাদিস থেকে ব্যাখ্যা বিশ্লেষণের পূর্বে আমরা আমির হামজার বক্তব্যটি শুনে আসি।
খাদিজাতুল কোবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, একবার যাকাতও দেয়নি।
আমরা আমির হামজার বক্তব্য বিশ্লেষণের ক্ষেত্রে নিম্নের রেফারেন্স সমূহ ব্যবহার করব: কোরআন, সহি হাদিস, সিরাত গ্রন্থ, যৌক্তিক বিশ্লেষণ। তো চলুন শুরু করা যাক। দলিল ১, ইবনে ইসহাক, সিরাত। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আউয়ালু মান সল্লা মা রসুলিল্লাহি খাদিজাতু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রথম যে ব্যক্তি নামাজ আদায় করেছিলেন তিনি হলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা। দলিল ২, সীরাত ইবনে হিশাম, খণ্ড ১। ওয়াকানা রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসল্লি ওয়া খাদিজাতু তুসল্লি মাআহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেন এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার সাথে নামাজ পড়তেন। দলিল ৩, ইবনে সাআদের তাবাকাত, প্রথম খণ্ড। কানান নবিয়্যু ওয়া খাদিজাতু ইউসাল্লিয়ানি সিররান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহা গোপনে নামাজ আদায় করতেন। নামাজ কখন ফরজ হল এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহা তখন জীবিত ছিলেন কি? নামাজ ফরজ হয়েছে মেরাজ রাতে, নবুয়তের দশম বছরে, রজব মাসে। খাদিজা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুবরণ করেন মেরাজের প্রায় ২ মাস পরে, নবুয়তের দশম বছরের রমজানে। অর্থাৎ তিনি নামাজ ফরজ হওয়ার পরে আরও প্রায় ২ মাস জীবিত ছিলেন, তাই তিনি ফরজ নামাজ আদায় করেছেন। আর মেরাজের আগেও তিনি নিয়মিতভাবে নফল বা প্রাথমিক সালাত আদায় করতেন, নিম্নের হাদিসগুলো থেকেই তা প্রমাণিত। ৬১০ থেকে ৬১১ খ্রিস্টাব্দে নাজিল হওয়া সূরা মুজাম্মিলে প্রথম সালাতের কথা বলা হয়েছে। কুমিল লাইলা ইল্লা কালিলা, অর্থাৎ রাতে দাঁড়াও নামাজে অল্প ছাড়া। নিসফাহু আউইনকুস মিনহু কালিলা, অর্থাৎ অর্ধেক রাত অথবা তার কম কিছু। আউজিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, অর্থাৎ তার বেশি আর কোরআন তিলাওয়াত করো ধীরে ও স্পষ্টভাবে। এইখানে কুম শব্দের অর্থ হল দাঁড়ানো আর লাইল শব্দের অর্থ হল রাত্রি। কুম এবং লাইল শব্দের মধ্যে সালাতটি নিহিত আছে। এটাই ছিল ইসলামের প্রথম দিকের ফরজ কিয়ামুল লাইল এবং পরে তা উম্মতের জন্য নফল করা হয়। সূরা তাহা আয়াত ১৩২-এ বলা হয়েছে, ওয়ামুর আহলাকা বিসলাতি ওয়াস্তাবির আলাইহা, আপনার পরিবারকে নামাজের নির্দেশ দিন এবং এতে দৃঢ় থাকুন। উপরের দুটি আয়াতে স্পষ্ট হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেওয়া হয়েছিল নিজে এবং নিজের আহাল বা পরিবারকে নিয়ে নামাজ পড়ার জন্য।
যুক্তির আলোকে বিশ্লেষণ। যুক্তি ১, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুরু থেকেই সালাত আদায় করতেন। তাহলে তার স্ত্রী, যিনি প্রথম মুমিন ও তার সর্বোচ্চ সহায়, খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিনিও তার সঙ্গে সালাত আদায় করতেন। এটাই স্বাভাবিক। যুক্তি ২, নবুয়তের প্রথম দিন থেকেই খাদিজা রাদিয়াল্লাহু আনহা ছিলেন তার সমর্থক। এমনকি প্রথম ওহী নাজিল হওয়ার সময়ও তিনি ঈমান আনার পর বলে উঠেছিলেন, কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদান, অর্থাৎ আল্লাহ কখনো আপনাকে অপমান করবেন না। সহি বুখারি। এমন ঈমান ও সাপোর্ট থাকা মানুষ নবীর সালাত থেকে দূরে থাকতে পারেন, এটা অসম্ভব। যুক্তি ৩, মক্কায় তখন নামাজ ছিল দুরাকাত করে এবং প্রাথমিক সালাত আদায় করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা ইতিহাসে সালাতুল্লাইল ও সালাতুদ্দুহা নামে পরিচিত। খাদিজা রদিয়াল্লাহু আনহা সবসময় তার সঙ্গে থাকতেন এবং তিনি একই কাজ করতেন। হাদিস ও সিরাত মিললে এটি যৌক্তিক। আমাদের উদ্দেশ্য কোনো আলেমকে হেয় প্রতিপন্ন করা না, বরং কেউ কোরআন হাদিস ব্যতীত কিচ্ছা কাহিনীমূলক ভুল বক্তব্য প্রদান করলে তার বিরোধিতা করা এবং ভুল ধরিয়ে দেওয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট পর্বে। আল্লাহ হাফেজ।